না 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 না, ভাত খাবো না,
দুপুরে কিছু খায়নি, অল্প একটু ভাত খেয়েছে। আবার রাত্রিবেলাতে বলছে যে এইটুকু ভাত খাবো।
খাবো না আমি,
আর ফল বেদানা খেয়েছো একটা?
গ্যাস হচ্ছে, খাবো না।
ফল খেলে গ্যাস হয় না তো?
না, পেট ব্যথা করছে।
একজন লিখেছে এমডি আসাদ, তোমরা অনেক বেশি বেশি করে আনার খাওয়াও, বিটের জুস। আনার বলতে বুঝতে পারলাম না, বিটের বিট তো খাওয়াই, আয়রন জাতীয় অনেক খাবার খাওয়ায়, মোচা, থোর, ডুমুর, কুলেখাড়া, বেদানা, মৌসুমি, আপেল, বহু কিছু খাওয়ানো হচ্ছে।
ডুমুর, কুলেখাড়া, তার কোনো কাজ হচ্ছে না।
এখন তোমাদের এদিকে কয়টা বাজে? আমাদের এখানে সাতটা তেত্রিশ বাজে, আর তোমাদের ওখানে এখন মোটামুটি আটটা আট এরকম। বাংলাদেশে এখান থেকে পঁয়ত্রিশ মিনিট বেশি ওখানে, আমার মনে হচ্ছে তাই। আহ কল্পনা সাহা আমার নামটা নাও। আচ্ছা, রাকেশ দাস, রিয়াকে চেনে? আচ্ছা, রিয়া বলতে তো ওর বান্ধবী হতে পারে, আবার ওর একটা
করদহর, হ্যাঁ করদহর একটা মেয়ের নাম রিয়া, ওর বিয়ে হয়ে গেছে, ওকে চিনি। আর কার
আর একটা রিয়া আছে, ওর হচ্ছে আহ মাসির মেয়ে, ওই যে বিয়ে বাড়ি খেয়ে এলাম, ওর মাসির মেয়ে।
কি ওটা? ও হ্যাঁ হ্যাঁ, কার কথা বলছো এখন কে জানে।
আচ্ছা, না দাদা এখন বাজে আটটা চার। যাই হোক, আমি ভেবেছিলাম যে পঁয়ত্রিশ মিনিট বেশি ওখানে, ওই জন্য আমি আটটা আট বলেছিলাম, তো চার বাজে, আহ, কোনো ব্যাপার না, তিরিশ মিনিট হয়তো বেশি ওখানে। আহ,
কোন রিয়া বললে না তো?
কাকলি দাস দাদা, আহ, কালকে রথ দেখতে আসবে না রাধা গোবিন্দ মন্দিরে?
কালকে রথ?
আগামীকালকে রথ। আচ্ছা, আমরা মানে ভুলে গেছি সবকিছুই, মানে বাড়িতে অসুস্থ তো সবকিছু ভুলে গেছি।
যাই, আমি তো শুনলাম রবিবারে। ও কালকেই তো রবিবার, কিন্তু সামনে রবিবারে শুনছিলাম।
তো আমরা সবকিছু ভুলে গেছি। রথে আমরা কত অনুষ্ঠান মানে আনন্দ করি। তো যাব, নিশ্চয় যাব।
আমাদের বাড়ি- আমাদের বাড়িতে অনেক রান্না হয়।
জান আমি আমাদের এখানে আটটা তিন। আচ্ছা,
কালকে যাব। রথের দড়ি টানা খুব ভালো, শাস্ত্রে আছে যে রথের দড়ি টানে তার আর পুনর্জন্ম হয় না, সেজন্য টানবো।
মানে জন্ম মৃত্যুর এই পরীক্ষায়।